সেই জন্য এখানকার মানুষের প্রতি আমার একটা টান, ভালোবাসা প্রথম থেকেই বেশি ছিল। প্রেস ক্লাবে আসতে পেরে এবং প্রেস ক্লাবের সাংবাদিক ভাই এবং বোন যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণেই যে আমাকে দুই একটা কথা বলার বা সংক্ষিপ্ত পরিচিতি করার সুযোগ করে দিয়েছেন। তো যাই হোক, আমি যেহেতু ব্যারিস্টার, আমি এটুকুই বলবো, আমরা তো আসলে আইন পেশায় নিয়োজিত। আইন পেশা এমন একটি পেশা, এটা খুবই মহৎ পেশা, কিন্তু এই পেশাটাকে আমরা কলুষিত করে ফেলেছি অনেকগুলি কারণেই। বিস্তারিত বিবরণে যাব না। আমি কিন্তু ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে এলএলবি, আমি কিন্তু ব্যারিস্টার। ব্যারিস্টার হওয়ার পরে আসলে আমি উকিল হয়েছি। আমি জানতামই না যে ব্যারিস্টারদের আবার বার কাউন্সিলের লাইসেন্স লাগে। আমি কিন্তু ইংল্যান্ড বারের মেম্বার। ব্রিটিশ বারের মেম্বার হলে বাংলাদেশে বার কাউন্সিলের মেম্বার অটোমেটিক্যালি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ব্যারিস্টার হওয়ার পরে আমি উকিল হয়েছি 2009 সালে। তখন থেকে আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন আইনজীবী হিসাবে প্র্যাকটিস করি। দেশ ও জনগণের সেবায় অনেক কাজ করার চেষ্টা করেছি। অনেক মামলা মোকদ্দমা, খুব যুগান্তকারী কিছু রিট পিটিশনও আমার দ্বারা হয়েছে, যেটা উল্লেখ না করলেই না। বাংলাদেশের অন্যতম, আপনারা জানেন, ফাইন্যান্সিয়াল মাফিয়া এস আলম গ্রুপ, সেই গ্রুপের বিরুদ্ধে আমি রিট পিটিশন সুমোটো দায়ের করি এবং পরবর্তীতে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে একটা রিট পিটিশন হয়। 1,13,000 কোটি টাকা পাচার হয়ে গেছে বিগত সরকারের আমলে, বিশেষ করে এই গ্রুপের মাধ্যমে। এই টাকাটা কিভাবে ফেরত আনা যায়, এই জন্য বাংলাদেশ ব্যাংকের সাথে আমি সরাসরি কাজ করছি। তা আপনারা আমার জন্য দোয়া করবেন। এরকম একটা রিস্কি জব আমি এলাকাবাসীর হয়ে কাজ করার চেষ্টা করেছি। ঠাকুরগাঁয়ের সন্তান যেহেতু, এখন পর্যন্ত ঠাকুরগাঁ জেলায় কম বেশি রানীশংকৈল পীরগঞ্জের আমি একমাত্র ব্যারিস্টার। তা আজকে এই অনির্ধারিত কথা এ পর্যন্ত আমি বললাম। শুধু দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আমাকে যেন ভবিষ্যতে এলাকার উন্নয়নে বা যে কোনো প্রয়োজনে আমাকে কাছে পান এবং আমাকে কাছে টেনে নেবেন, আমিও যেন আসতে পারি। রবীন্দ্রনাথের একটা কথা না বললেই না, যে মিলাবে মিলিবে, আসলে মিলাতে হবে, দিবে নিবে, মিলাবে মিলিবে। তা আমি শুধু দিয়েই যাব, আপনারা আবার দিবেন না, বা আমি মিলাবো আপনারা মিলবেন না, এ হলে হবে না। আমাদের connectivity is a must. Press club এবং প্রেস মিডিয়া বা সোশ্যাল মিডিয়া এগুলি একটা উপযুক্ত মাধ্যম। যেহেতু ব্যারিস্টার এখন পর্যন্ত রানীশংকৈল পীরগঞ্জ হরিপুর বালিয়াডাঙ্গির ভিতর কেউ নাই, অলমোস্ট 35 লক্ষ লোকের মধ্যে একমাত্র আমি। তা আমার জামাই আদর একটু বেশি আপাতত আছে, খুব মনে হচ্ছে, পরবর্তীতে কেউ হলে হয়তো কমে যাবে। তাই এই আশাবাদ ব্যক্ত করছি এবং এলাকার উন্নয়নে, এলাকার প্রয়োজনে যে কোনো রকম সেবা আমি যেন দিতে পারি নিঃস্বার্থভাবে। এবং আমার আরেকটি মিশন আছে, আমার বাবার নামে একটা ফাউন্ডেশন আছে, যে ফাউন্ডেশনের মাধ্যমে আমি অবহেলিত জনগণের জন্য কাজ করার চেষ্টা করছি। সম্প্রতি একটা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টও করেছি। আমাদের এলাকায় মাদকাসক্ত আপনারা জানেন, এখানে ফেসবুক সোশ্যাল মিডিয়া এমনভাবে ভরে গিয়েছে, এই শিক্ষিত জনগোষ্ঠী বা যারা হয়তো কাজ কাম করে না বা বেকার ছেলেপেলে, এদেরকে নিয়ে আমার একটা স্বপ্ন আছে। আমি আসলে, আমার ছেলেও ব্যারিস্টার, আমি ইংল্যান্ডে থাকে সে, আমি একটা ট্রেনিং ইনস্টিটিউটের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে এদেরকে আসলে বিদেশে পাঠাতে চাই। আর শিক্ষিত যে ছেলেপেলেগুলো, তাদেরকে স্টাইপেন্ড সহ, আমি বলেছিলাম কিছুদিন আগে আমার একটা মিডিয়াতে যে আমি ভর্তি এবং স্টাইপেন্ডের ব্যবস্থা করে যার যে যোগ্যতা আছে এইভাবে কাজ করতে চাই। যেহেতু দীর্ঘদিন বিদেশে ছিলাম, ইংল্যান্ডের মতো একটা দেশে পড়াশোনা করার সুযোগ হয়েছে, আমি ইনশাল্লাহ যদি এলাকার প্রয়োজনে আমাকে লাগে আমি অনেক কিছুই করতে পারবো। সব কথা এখনই বলা ঠিক না বা বলবোও না, শুধু আপনাদের দোয়া এবং সহযোগিতা এবং ভালোবাসা যদি পাই, আমার মনে হয় আমাদের পার্শ্ববর্তী একজন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, আপনারা জানেন উনি যেভাবে ছিল তার কাছাকাছি হয়তো আমি যেতে পারবো। এ কারণেই পারবো যে উনার বয়স অনেক বেশি, আমার কিন্তু বয়স একটু কম। আর ব্যারিস্টাররা রাজনৈতিকভাবেই অনেক দূর এগিয়ে থাকে। এই পেশাটায়, ডিগ্রিটায়, it's a political degree, it's a credential. এই ক্রেডেনশিয়ালটা আপনাদের মাধ্যমে যেন প্রস্ফুটিত হয়, এই আশাবাদ আমি সবসময় ব্যক্ত করি। এবং সবথেকে মাধ্যম যেটা প্রেস এবং গণমাধ্যম, এইভাবে যদি ফুটিয়ে না তোলেন, তাহলে আমার যে এই ভিতরে একটা হিডেন ইচ্ছা আছে, এটা তো প্রস্ফুটিত হবে না। এটা আপনাদের জন্য সহযোগিতা, দোয়া আমি চাই। আমাকে যে কোনো প্রয়োজনে আপনারা ডাকবেন, ইনশাল্লাহ আমি কাছাকাছি থাকার চেষ্টা করব। আর এলাকার উন্নয়ন এবং জনগণের কল্যাণ, এটাই আমার কিন্তু স্লোগান। এই স্লোগানটা একটা ব্যারিস্টার অনেক দূর নিয়ে যেতে পারবে, তার উদাহরণ আপনারা ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার দেখেছেন। এবং আমি একটা জাতীয়তাবাদী দলের কনিষ্ঠ সদস্য হিসাবে বাংলাদেশ সুপ্রিম কোর্টের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন সদস্য, আমিও চেষ্টা করব দলের পক্ষ থেকে কাজ করার এবং জনমানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করার। এর জন্য আপনাদের দোয়া এবং সহযোগিতা আমি চাই, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। প্রেস ক্লাবের।